আসসালামু আলাইকুম। আজকে একজন সরাসরি কাস্টমারের রিভিউ আপনাদের সামনে উপস্থাপন করব। কাস্টমার কি বলে শুনুন।
ভাইয়া আজকে আমাদের এখানে মেশিন নিতে আসছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হামিম ইসলাম।
মোহাম্মদ হামিম ইসলাম।
হামিম ইসলাম।
আপনাদের মেশিন নেওয়ার জন্য যে আসছেন, কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাদাইল, ধামসোনা ইউনিয়ন, Ashulia, সাভার, Dhaka.
ও আচ্ছা আচ্ছা, বাদাইল মানে আপনার ইপিজেডের কাছে।
জি জি, রপ্তানি থেকে একটু ভিতরে সামনে।
ও, এখন রাত বাজে হচ্ছে 10:30। তো ভাইয়ারা সবাই মিলে আসছে আমাদের এখানে মেশিন নেওয়ার জন্য। তো ভাইয়া, মেশিন কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, অনেক পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে না?
জি জি
মেশিনটা হচ্ছে আমাদের A2 আমাদের লাস্ট এক পিস ছিল, ভাইয়াকে আমরা ডিসকাউন্টে দিয়েছি। তো ডিসকাউন্টে যে আপনি পাইছেন, আর কি ভালো লাগছে ডিসকাউন্টে পাই?
জি ভাই, অন্যান্য জায়গাতে আপনাদের এখানে অনেকটা ডিসকাউন্ট পাওয়া গেছে।
হ্যাঁ, অন্যান্য জায়গা থেকে আমাদের এখানে ডিসকাউন্টে পাইছেন।
জি জি, অন্যখানে দেখছি ওখানে একটু বেশি চাইছি, তা ভাই এখানে ভাই অনেক ভালো লোক, কিছু ডিসকাউন্ট করেছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মেশিন, এটা হচ্ছে A2 machine. A2 machine আর A2B machine same. আমাদের কাছে A2 মেশিনের স্টক এক পিসের ছিল, ভাইয়াকে দিয়ে দিলাম। এর পরবর্তীতে আমাদের এখানে যদি কেউ আসেন তাহলে A2B মেশিনটা পাবেন। তো A2B মেশিনটা আর A2 মেশিনটা অলমোস্ট সেম। আর ওয়ারেন্টির কথা কি আপনাকে খোলামেলা বলা হয়েছে ভাই?
জি ভাই জি, আমাকে সবকিছু খোলাই বলা হয়েছে।
আচ্ছা, এই মেশিনটাতে আপনি কত বছর ওয়ারেন্টি নিয়েছেন?
আমি এই মেশিনটা 2 বছর,
আচ্ছা, A2Bটা আপনাকে কত বছরের কথা বলা হয়েছিল?
ওইটা 3 বছরের কথা বলছিলেন, কিন্তু ওইখানে একটু প্রাইসটা একটু বেশি, এই কারণে আমি আমার একটু বাজেট কম, এই জন্য আমি এটা কিনছি।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। এখানে আমাদের ওয়ারেন্টি পলিসিটা আমি দেখা যাচ্ছে, ওয়ারেন্টির আমাদের পলিসি এখানে সবকিছু লেখা আছে, কোনটা 3 বছর কোনটা 1 বছর, কিছু পার্ট আছে এখানে ওয়ারেন্টির মধ্যে, তো সেগুলি 3 বছর এবং 1 বছরের মধ্যে পড়ে, এটা দিয়ে দেখা হয়েছে। তো ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আচ্ছা।